আমরা সবাই সফল মানুষের গল্প শুনতে পছন্দ করি, তাই সোশ্যাল মিডিয়াতে কিংবা বইয়ের পাতায় পাতায় সফল মানুষের গল্পই ভর্তি। তাদের সফলতার গল্প আমাদের কাছে ভীষণ অনুকরণীয় এবং অনুসরণীয়, সেটাই তো স্বাভাবিক। সফল মানুষের গল্প অবশ্যই শোনা উচিত। কিভাবে তারা জীবনে সফলতা অর্জন করেছে তা তো আমাদের জানতেই হবে। কিন্তু ব্যর্থ মানুষের গল্পও কিন্তু সেই সাথে আমাদের শোনা উচিত। কোন কোন ভুল পদক্ষেপের কারণে আজ তারা ব্যর্থ হয়েছে, কি কি ভুল তারা করেছিল তা আমাদের অবশ্যই জানতে হবে। আমরা কিন্তু সবাই একটা জিনিস কম বেশি জানি যে ভুল থেকে মানুষ শিক্ষা অর্জন করে, কিন্তু নিজের জীবনের ভুল থেকে শিক্ষা অর্জন করার থেকে যদি আমরা অন্যের জীবনের ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে পারি তাহলে সেটা আরও বেশি ভালো হয়। তাহলে আমাদের জীবনে এগিয়ে যাওয়ার পথটা আরও সহজ হয়। তাই আজ থেকে আমরা সফল মানুষের সাথে সাথে ব্যর্থ মানুষের জীবনের গল্পগুলো শুনব, তারা কেন ব্যর্থ হয়েছে সে কথাও জানব।